আমি ক্যামেরার সামনে অভিনয় করার জন্য আসি না, আমি বিয়ের জন্য আসছি। ভালো মনের একটা মানুষ চাই, যে কিনা আমাকে বুঝাবে, বুঝবে এবং ভালোবাসবে, সারা জীবন পাশে।
আপু, আপনি তো এর আগে অনেক কয়েকটা ভিডিও বানিয়েছিলেন, সেক্ষেত্রে কি কোনো ভাই আপনার সাথে যোগাযোগ করে নাই, কথা বলে নাই?
হ্যাঁ, যোগাযোগ করছে, কথা বলছে, তো ওনারা যৌতুক চায়, তো কথা বলাটুকুই এনাফ। আর মানে ওনারা দায়িত্ব নেয় নাই, কারণ যৌতুক দেওয়ার মতো তো সামর্থ্য আমার নেই।
এমন অনেক ভাই আছে যারা বিয়ে করেছিল, বউ মারা গেছে অথবা বাচ্চা হচ্ছে না, সেক্ষেত্রে দ্বিতীয় বিয়ে করতে চাই। এমন কোনো ভাই যদি আপনার দায়িত্ব নেয়, আপনার কোনো আপত্তি আছে?
না, সে যদি দায়িত্বশীল পুরুষের মধ্যে দায়িত্ব নিতে পারে, আমার কোনো আপত্তি নেই।
আপনার সাথে যোগাযোগ করবে কি করে?
মাধ্যমে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আপনারা কেউ যদি লতার দায়িত্ব নিতে চান, লতার সাথে কথা বলতে চান, লতার একটা ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন, সাথে ভয়েস করে জানিয়ে দেবেন আপনি কোথা থেকে বলছেন, আমরা যোগাযোগ করিয়ে দেবো। লতা, আপনার বর্তমান বয়স কত? আপনার দেশের বাড়ি কোথায়?
মানিকগঞ্জ।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার তিন, আমার বাবা প্যারালাইসিসের রোগী, আমার মা বাসা বাড়ি কাজ।
আপনার সংসারটা এখন কিভাবে চলে?
আমার মার দ্বারাতেই চলতেছে, বাসা বাড়ি কাজ করে খুব কষ্টে আমাদের সংসার চলে।
নামাজ কালাম পড়েন?
জি।
কোরআন শরীফ পড়তে পারেন? আচ্ছা লতা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।